আমাং দাআ ইলাইহি হাদা। এখানে কত আলেম বসে আছে, আপনাদেরকে বলছি হাদা এক আলিফ টান দিল কেন? কেউ যদি কোরআনের হেদায়েত পেতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। আপনি যদি বলেন আমি হেদায়েতের ওপরে থাকতে চাই, আপনার দাড়ি বড় বড় হলে আপনি হেদায়েতের ওপরে থাকবেন না, বিষয়টা এমন না। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই থাকতে পারতো, ওর দাড়ি আপনার চাইতে বড় ছিল। জোব্বা গায়ে দিলে যদি মানুষ হেদায়েতের উপরে টিকে থাকতে পারে, আবু জেহেলের জোব্বা কম বড় ছিল না। কেউ মনে মনে করে আমি মসজিদের সভাপতি, আমি জান্নাতে যাব না, যাবে কে? আরে ভাই, আপনি মানিকগঞ্জ মসজিদের সভাপতি, আর আবু জেহেল ছিল কাবা শরীফের। এই জন্য এইগুলো না, হেদায়েতের উপরে যদি কেউ টিকে থাকতে চায় মাস্ট বি তাকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। সুতরাং আমি হেদায়েতের উপরে থাকতে চাই, এজন্য জীবন বাজি রেখে হলেও যত হুমকি ধামকি যত রকমের ষড়যন্ত্র হোক আমি কোরআন দিয়ে ডাকবই। আর আপনি যদি হেদায়েত পেতে চান আপনাকেও কোরআনের ডাকে সাড়া দেওয়া লাগবে। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। আজকে থেকে যত কথা বলা লাগবে আমাদের কথা যেন কোরআন কেন্দ্রিক হয়। কথা বুঝতেছে? কারণ কোরআনের বাইরে কথা বললেই ওর ভেতরে ভেজাল মিথ্যা থাকার সম্ভাবনা আছে। গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা, নাম নিলাম না, উনি বলছিলেন হুজুর আর কত মিথ্যা কথা বলব, আর পারছি না, জীবনই শেষ হয়ে গেল মিথ্যা বলতে বলতে। ধোকা দিয়ে কত বোকা বানানো যায় মানুষকে, না ঠিক? আপনি কোরআন দিয়ে কথা বলা আরম্ভ করেন, আপনি আর ইচ্ছা করলেও মিথ্যা কথা বলতে পারবেন না। কারণ নবীজি বলেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরাই কেবল সত্য কথা বলে। কোরআনে কারিম দিয়ে কথা বলা মানুষ এখন এই দেশে কম না বেশি? মানে আস্তে আস্তে যা ছিল আরো ফুরিয়ে যাচ্ছে। কারণ কোরআনের সিস্টেমগুলো আমাদের দেশ থেকে আমরা তুলে দিতে চাই। ওমান আমিলা বিহি উজিরা, কোরআন দিয়ে যারা আমল করবে এদের পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। এই কোরআনে পাঁচশো আমল আছে, শরীয়তের বিধান। আমরা আজকে তেলাওয়াত করেছি একটা আমলের কথা।
অন্তত চারশো নিরানব্বইটা যদি আমরা নাও জানি, একটা জানার মাধ্যমে আমরা যেন আল্লাহর পুরস্কার কিয়ামতে পেতে পারি। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে এরাই ন্যায় বিচার করতে পারে। এই হাদিস অনুযায়ী বোঝা যায় কোরআনের বিচার যদি না থাকে ওখানে ন্যায় বিচার আশা করা যায় না। সুতরাং বাংলাদেশে যতদিন পর্যন্ত কোরআনের বিচার ব্যবস্থা চালু না হবে, হাজারো মানুষ বিনা কারণে বন্দী থাকবেও, জানবেও না। এই যে আমি জানি, কিছু জানি না, আন্দাজে তিন বছর আটকে রেখেছি, তারপরও সুবহানাল্লাহ। আমাং দাহা ইলাইহি হাদা, এখানে কত আলেম বসে আছে, আপনাদেরকে বলছি হাদা এক আলিফ টান দিল কেন? কেউ যদি কোরআনের হেদায়েত পেতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। আপনি যদি বলেন আমি হেদায়েতের ওপরে থাকতে চাই, আপনার দাড়ি বড় বড় হলে আপনি হেদায়েতের ওপরে থাকবেন না, বিষয়টা এমন না। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই থাকতে পারতো, ওর দাড়ি আপনার চাইতে বড় ছিল। জোব্বা গায়ে দিলে যদি মানুষ হেদায়েতের উপরে টিকে থাকতে পারে, আবু জেহেলের জোব্বা কম বড় ছিল না। কেউ মনে মনে করে আমি মসজিদের সভাপতি, আমি জান্নাতে যাব না, যাবে কে? আরে ভাই, আপনি মানিকগঞ্জ মসজিদের সভাপতি, আর আবু জেহেল ছিল কাবা শরীফের। এই জন্য এইগুলো না, হেদায়েতের উপরে যদি কেউ টিকে থাকতে চায় মাস্ট বি তাকে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, নবীজি বলেন কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। সুতরাং আমি হেদায়েতের উপরে থাকতে চাই, এজন্য জীবন বাজি রেখে হলেও যত হুমকি ধামকি যত রকমের ষড়যন্ত্র হোক আমি কোরআন দিয়ে ডাকবই। আর আপনি যদি হেদায়েত পেতে চান আপনাকেও কোরআনের ডাকে সাড়া দেওয়া লাগবে। কথা ক্লিয়ার না তাহেরের মতো ভেজাল আছে? কোনো ভেজাল নেই। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আমার মনে হয় কোরআনে কারিম যদি কাউকে পথ দেখাতে না পারে, ওরে পথ দেখানোর জন্য দুনিয়ায় আর কেউ নেই। এই কথা বলা যাবে না, দাঁড়িয়ে থাকেন, আমি কিছু বলছি না, কথা বলবেন না। এই আবার কথা বলেন, কথা বলবেন না। এখানে অনেক আলেম আছে, কথা শুনছে। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। জন্মের পর থেকে আয়াতটা আমরা অনেকেই শুনছি। এই যে কিতাবের আগে আলিফ লাম দেওয়া, এটা কি খেলা করার জন্য দিয়েছে? হ্যাঁ, আল্লাহ তাআলা আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে জানাতে চেয়েছে এই পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন শরীফ। কোরআনে কারিম বাদ দিয়ে হেদায়েত দেওয়ার মতো কোনো কিতাব এখন আর দুনিয়ায় নেই, কিয়ামত পর্যন্ত আসবেও না। এই জন্য কোরআন শরীফ যদি কেউ পথ দেখাতে না পারে কাউকে, ওর কপালে হেদায়েত বলে আর কিছু নেই। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই কিতাব যেটা রমজান মাসে নাজিল হয়েছে, সত্য মিথ্যার পার্থক্যকারী যত হেদায়েতের কথা স্পষ্টভাবে এর ভেতরে বলা আছে। এই আয়াতের ব্যাখ্যা পড়তে গিয়ে সাইয়্যেদ কুতুবের লেখা দেখলাম, অর্থ পড়ে গেছে। বাস্তব উদাহরণ হচ্ছে এই আয়াতের এই এই যে ফুরকান শব্দটা আল্লাহ দিয়েছে, এটা কিন্তু কোরআনের একটা নাম। ফুরকান কার নাম? কোরআনের পঞ্চান্নটার উপরে নাম আছে, তার ভেতরে এইটা একটা। চারটা নাম বেশি বেশি চলে পৃথিবীতে, আল কোরআন, আল কিতাব, আল ফুরকান, আজ জিকির। এই চারটা নাম দুনিয়ায় সব জায়গায় পরিচিত। আরো নাম আছে, তাফসিরে মাযহারিতে আমি পঞ্চান্নটার উপরে পেয়েছিলাম। এই ফুরকান শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে সৈয়দ কুতুব লিখেছেন, কোরআনে কারিমের ভেতরে হেদায়েতের দলিল প্রমাণ স্পষ্টভাবে দেওয়া আছে। হক আর বাতিল পার্থক্য করার জন্য আল্লাহ এই কিতাব দিয়েছেন। সুতরাং যার কাছে এই কিতাব আছে, সে যদি হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবন চালাতে না পারে, ওই লোকটা জান্নাতের উপযুক্ত না। আপনি এবার নিজের সাথে মিলান তো, কোরআন শরীফ আপনি নিজে পড়েন, পড়ান, ঘরের ভেতরে রাখেন, ছেলেকে পড়াচ্ছেন, আপনার দাবিও করেন যে আমি ফজর পড়ে কোরআন শরীফ পড়ে এরপরে দুনিয়ার কাজকর্ম শুরু করি। সত্য মিথ্যা যদি কোরআন দিয়ে পার্থক্য করার মতো যোগ্যতা আপনার না হয়, আপনি জান্নাতে যাওয়ার আশা করেন কি নিয়ে? এই আয়াতটা কিন্তু ভয়ঙ্কর আয়াত। সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন আপনি যদি চালাতে পারেন, তাহলে আপনি মনে করতে পারবেন যে আমি জান্নাতি। অথচ এইটা আজ বড় অভাব হয়ে দেখা দিয়েছে।
তাহলে আমি রিস্ক নিয়ে যদি ডাক দেই, কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই, আপনাকেও রিস্ক নিয়ে সাড়া দেওয়া লাগবে। বিশ্বনবী যতদিন পর্যন্ত আল আমিন আস-সাদিক ছিলেন, পুরা আরব জাহানে তার কোনো শত্রু ছিল না। এ কোরআনে কারিম যেই দিন পেয়েছেন ওই দিন থেকে তিনি শুরু করলেন, তার শত্রু বেড়েছে না কমেছে? এমনকি তার ডাকে সাড়া দিয়েছে যারা, তারাও ছিল আতঙ্কে। কিতাবটা এরকম, নবীজি এতদিন পর্যন্ত আতঙ্কেও ছিলেন না, অন্তত তার আশপাশে যারা ছিল এই সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছরে তেইশ বছর তিনি কিছুই করেননি। হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে তেইশটা বছর চালিয়েছেন, একটা শত্রু পাওয়া যায়নি। যারা তার আশপাশে ছিল তাদেরও কোনো সমস্যা ছিল না। যখনই কোরআন পেলেন ওই দিন থেকে সমস্যা শুরু হয়ে গেছে। এমনকি তারা যারা তার ডাকে সাড়া দিয়েছে তারাও ঝামেলায় পড়েছে। সুতরাং বিশ্বনবী চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি, এই তেইশ বছরে আমার মনে হয় তার পুরা জীবনের ভেতরে ভয়ঙ্কর সময় ছিল এই তেইশ বছর। বিরাশি বার তাকে এই তেইশ বছরের ভেতরে হত্যা করার জন্য ডাইরেক্ট চেষ্টা করেছে ইহুদিরা। আমিও কোরআনে কারিম দিয়ে দাওয়াত দেওয়া আরম্ভ করেছি। আপনি দাওয়াত দিচ্ছেন আজ পঞ্চাশ বছর, আমি দাওয়াত অন্তত আজ আট নয় বছর শুরু করেছি, কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তাহলে বুঝতে হবে বিশ্বনবী যেভাবে দাওয়াত দিয়েছেন আমার দাওয়াত হয়তো ওই লাইনে যাচ্ছে না। এই কোরআনের তাফসীর লিখে সাইয়্যেদ কুতুব জেলখানায় বসে বসে তার ফাঁসির অর্ডার হয়েছে, আর এই কোরআন আমি তিন বছর পড়ে আসলাম, আমার ছেড়ে দিয়েছে। একজন তাফসীর লিখে তার ফাঁসি হয়ে যাচ্ছে, আর আমি অত তিন বছর একই কায়দায় কন্ডেম সেলে থেকে আসলাম, কই আমার ফাঁসি তোর হরের কথা, জেলও হয় না, আমারও ছেড়ে দিয়েছে। যান আল্লাহর কথা বলে বেড়ান। অবশ্য আলহামদুলিল্লাহ, ও যে কে বোঝা বুঝেছে আমি বুঝতে পারি, ওর মাথার হালকা তার কাটা আছে। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি wujuhil কাফারুল মুনকার। আল্লাহ পাক বলেন সূরা হজের ভেতরে আছে এটা, হে নবী আপনি যখন তেলাওয়াত করবেন আল্লাহর আয়াত, এমন কিছু মানুষ আছে যারা এর মর্ম মানে বুঝে ফেলবে যে আপনি কি বলতে চান, তখন তারা আপনার দিকে তেড়ে তেড়ে আসবে।
নবীজি কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথার উপরে নাড়ি ভুঁড়ি অনেকে চাপিয়ে দিয়েছে, এটা আমরা শুনিনি। কথা বলে না কেন? গলার ভেতরে প্যাঁচ লাগিয়ে চাদর দিয়ে হোক দড়ি দিয়ে হোক হ্যাসকা টান দিয়েছে যেন উনি মারা যান। কথা বলেন। ওই কোরআন দিয়ে হামজা নামাজ পড়ায়, এই কথা বলেন। মাথার উপরে নাড়ি ভুঁড়ি দেওয়া দূরের কথা, মাথার উপরে ফ্যান টাঙিয়ে দিচ্ছে, ওইটাই হয় না এসি লাগিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে হবে নবীজি যে কোরআন দিয়ে নামাজ যেই কায়দায় পড়িয়েছিলেন, আমার নামাজ ওই কায়দায় পড়ানো হচ্ছে না। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আল্লাহ পাক বলেন অনেক মানুষ আপনার সামনে যারা বসে আছে এরাও কোরআন শুনবে। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সাত নাম্বার পাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন এইটা। হে নবী, আপনি দেখবেন যখন কোরআন আপনি তেলাওয়াত করবেন মানুষ শুনবে, এমন কিছু মানুষ আছে যারা এর মর্ম মানেগুলো বুঝবে, উপলব্ধি করতে পারবে যে আমি কি বলতে চাই। আপনি দেখবেন ওই মানুষগুলোর চোখ ভিজে গেছে। কোরআন শুনলে সবার চোখে পানি আসবে না, বিষয়টা এমন না। আপনি যদি এর মর্ম বাণীগুলো উপলব্ধি করতে পারেন, আজকের তেলাওয়াতকে তো যেটা আয়াত, এটা ভয়ঙ্কর একটা আয়াত, যদি বুঝতে পারেন আপনি অবশ্যই মনের ভেতরে উতাল পাতাল শুরু হবে। যদি এর মর্ম মানেগুলো উপলব্ধ করতে পারেন অবশ্যই আপনার চোখ দিয়ে পানিও আসবে। তারা এই হক কথাগুলো শোনার পরে বাড়ি যাওয়ার আগে সিদ্ধান্ত নিয়ে যায়, আল্লাহ আমরা ঈমান আনলাম এই কথাগুলোর উপরে, আর আমরা সাক্ষী দিলাম, তুমি আমাদের সাক্ষী কবুল করো, লিখে নাও, বলেন আমিন।